আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর মেডিকেল অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হয়েছ তাদের স্বাগতম সবাইকে। বেসিক্যালি তোমাদের উদ্দেশ্যেই যদি বলি, আমি neurosurgeon, Dhaka medical neurosurgery head. তোমাদের ক্যারিয়ার প্ল্যান নিয়েই কথা বলা যায়। নিউরোসার্জারি তোমাদের ক্যারিয়ার প্ল্যানে অবশ্যই রাখতে পারো বা রাখা উচিত। কারণগুলো বলি। নিউরোসার্জারি এমন একটা সাবজেক্ট, আমি আমার আন্ডারগ্র্যাড স্টুডেন্টদের বলে থাকি, এই সাবজেক্টের আসলে কোনো সিলেবাস নাই। মাথার টপ থেকে একদম পা পর্যন্ত এই সাবজেক্ট। যেইখানে নার্ভ আছে সেখানে নিউরোসার্জারি। নার্ভ কোথায় নেই বলো? ব্রেন তো আছে, ব্রেনের সাথে নার্ভগুলো একদম, তোমরা দেখো গাছের শিকড় যেমন বিভিন্ন সরা যায় একদম চারদিকে, নার্ভাস সিস্টেমটা সারা শরীরে এইভাবে ছড়ানো আছে। তারপর নিউরোসার্জারি একটা হাতের টিউমার নিউরোসার্জারি, পায়ের টিউমার নিউরোসার্জারি। তোমরা জানো এখানে একটা অসুখ আছে carpal tunnel syndrome, nerve entrapment syndrome, neurosurgery. Brachial plexus pathology neurosurgery. এখানে আসো ঘাড়ের সার্ভাইকাল স্পাইনাল কর্ডের প্যাথোলজি, ঘাড় এবং হাতে ব্যথা neurosurgery. Lumbar spine canal stenosis, PLID বা স্পাইনাল টিউমার নিউরোসার্জারি। যে কোনো জায়গায় নিউরো। ব্রেইনে যদি আসো, ব্রেইনের কাভারিং সব মিলে যত ধরনের টিউমারের নাম শুনবা, এর অনেক বেনাইন, অনেক আছে নিওপ্লাস্টিক, নিউরোসার্জারি। আর তোমরা জানো, তোমরা ইয়াং, তোমরা তো চ্যালেঞ্জ দিতে পছন্দ করো। চ্যালেঞ্জ দিতে যেই সাবজেক্টের চ্যালেঞ্জ বেশি সেই সাবজেক্টে মজা বেশি। নিউরোসার্জারির প্রত্যেকটা পদে পদে চ্যালেঞ্জ, একটা রোগী থেকে আর একটা রোগী আলাদা। তো চিন্তা করে দেখো, একটা রোগী তীব্রতম ব্যথা নিয়ে যন্ত্রণা চিৎকার করতেছে, ওটিতে গেল, ওটি থেকে বের হয়ে আসলে তার কোনো ব্যথা নেই, নিউরোসার্জারি। একটা ব্রেন টিউমার রোগী, তার কনভালশন হচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, এই রুগীটা যদি ভালো মতো সার্জারি হয় পরে দেখবো যে হেঁটে সুস্থ বাড়ি আসবে, নিউরোসার্জারি। রক্তনালীর, ব্রেইনের রক্তনালীর জটিল অসুখ, সাডেন স্ট্রোক নিয়ে একদিকে প্যারালাইসিস, অজ্ঞান হয়ে আসলো, চিকিৎসা করবা, দেখবে অনেকেই ভালো হয়ে যাবে। আধুনিকায়তার যে ছোঁয়া যদি বলি, আধুনিকায়নের ছোঁয়া মেডিকেল সায়েন্সের যতগুলো সেক্টরে সবচেয়ে বেশি এটা প্রভাবিত করছে বা চিকিৎসা এগিয়ে যাচ্ছে, নিউরোসার্জারি এক নম্বর। দেখো মাইক্রো নিউরোসার্জারি বলি, এন্ডোস্কোপিক নিউরোসার্জারি বলি, এন্ডোস্কোপ মানে ক্যামেরা দিয়ে, এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি বলি, বা স্ট্রোক সার্জারি আধুনিক এখন বিভিন্ন রোবোটিক নিউরোসার্জারি, সব কিছু কম্পিট করে একটার সাথে আর একটা মিলিয়ে এগিয়ে যাচ্ছে নিউরোসার্জারি। দেখো আজকে রক্তনালীর যত অসুখ আছে আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখে করি, ঠিক একইভাবে এন্ডোভাস্কুলার রক্তনালীর ভিতর দিয়ে দেখে দেখে চিকিৎসা করা। যেখানে একটা ফুটা ধরো, আমি বাইরে থেকে দেখে বন্ধ করছি, মাইক্রো নিউরোসার্জারি। আমি ভিতর দিয়ে দেখে বন্ধ করছি, এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি। দুইটাই সমান তালে এগোচ্ছে। কত বিউটি! একটা হচ্ছে কেটে করা, আর জানো মনে হয় তোমরা, এটা ওয়ার্ল্ডটাই হচ্ছে মিনিমাল ইনভেসিভের যুগ, মানে কম কেটে বা না কেটে সার্জারির যুগ। এত বড় রক্তনালী জটিল ডিজিজ চিকিৎসা করার জন্য কোথাও কোনো কাটার প্রয়োজন নেই, একটা ফুটাই যথেষ্ট। ট্রান্স আর্টেরিয়াল অ্যাক্সেস, কোনো কোনো ক্ষেত্রে transvenous access, you just the repair the rent and is done. Acute stroke, আমরা আগে যেতে জানতাম স্ট্রোক হলে কোনো উপায় নেই, রোগীগুলো তো মারাই যাবে বা পঙ্গুত্ব বরণ করবে। এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি, আমরা সুন্দর করে ডিসপ্লে দেখি, ক্যাথেটার নিয়ে যাই, জালের মতো একটা ডিজিজ দিয়ে ক্লটটা বের করে দিই। ঠিক পিসিআই, প্রাইমারি পিসিআই বলতে যা বোঝায় সেটা আমরা রক্তনালীটা রিওপেন করে দিই, রোগী ভালো হয়ে যায়। এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি। ঠিক একইভাবে এন্ডোস্কোপিক নিউরোসার্জারি, যেই কাজগুলা আগে খালি চোখে চেষ্টা করা হতো, ব্রেনে ডিফিকাল্ট, মাইক্রোস্কোপিক সার্জারি করা হয়, ঠিক একই কাজগুলো ক্যামেরা দিয়ে হোয়াইট ডিসপ্লেতে দেখে করা হয়। মেইন লাভ হচ্ছে এটা ভীষণ ওয়াইড, এক্সপোজার কম, এবং এটা দিন দিন পপুলারিটি হচ্ছে। ওয়ার্ল্ডের সাথে তাল মিলে আমাদের দেশে এটা পপুলারিটি গেইন করছে, ট্রিমেন্ডাস পর্যায়ে আছে। সো তোমরা তোমাদের ক্যারিয়ার প্ল্যান হিসেবে এটা অবশ্যই রাখতে পারো। Take the challenge of neurosurgery. Neurosurgery world ক্লাসে যাবে তোমাদের হাত ধরেই। ধন্যবাদ সবাইকে।